اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد دار السنة سنة هر غور سنة هر باري الله جنو اي پروتشتان سنة هر الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب معبود مهربان আল্লাহ মেহরবানি করে জীবনের সমস্ত গুণাগুলো মাফ করে দেন আল্লাহ আমাদের গুনাগুলা আপনি মুছে দেন মাওলা। আল্লাহ কোরআনে আফুনও আছে গফুর আছে আল্লাহ আফুনের ব্যাখ্যা হলো আফুন তো ওই রবকে বলা হয় যে রব বান্দার গুনাগুলা মুছে দেয় আল্লাহ মেহরবানি করে আমাদের গুণাগুলা ধুয়ে মুছে সাফ করে দেন আল্লাহ আমরা আপনার গোলাম আমরা আপনার বান্দা আমরা অন্যায় করি অপরাধ করি

দারুসুন্নাই মাদ্রাসাকে কবুল করে নেন আল্লাহ এই মাদ্রাসাটাকে সুন্নাহের মার্কাজ হিসাবে কবুল করেন মাদ্রাসা আসা তিজা তুল্লাহ সকলকে কবুল করে নেন আল্লাহ এলাকার ওলামা তুলাবা সুলাহা আওয়াম সকলকে কবুল করে নেন আল্লাহ বয়স্ক কোরআন শিক্ষায় আল্লাহ যারা ছাত্র হিসাবে ছিল আছে এবং যারা ভবিষ্যতে পড়াশোনা করবে বাউলা সকলের মুখে আল্লাহ এই কোরআনের উচ্চারণকে আপনি সহজ করে দেন বাউলা আল্লাহ একজন মুরব্বী বলছে মাওলা আর মাওলা কত দিল থেকে কথাগুলা বলছে আল্লাহ মেহরবানি করে তিনি এবং তার মতো আরো যারা আছে আল্লাহ সবাইকে সুন্দরভাবে বিশুদ্ধ উচ্চারণে কোরআন যেন তারা পড়তে পারে তা অফিক দান করেন আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন আল্লাহ আমরা যেন এই পৃথিবীতে দিনদার হয়ে থাকতে পারি তো অফিক দান করেন দুনিয়া দার বানায় না আল্লাহ আমরা যেন আখেরাতের সন্তান হয়ে থাকতে পারি তা অফিক দান করেন আল্লাহ আপনার কাছে ফরিয়া আমাদের মধ্যে যারা অসুস্থ সুস্থ বানায় দেন যারা ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন যারা অভাব দূর করে দেন আমার সামনে বসা, যাদের সামনে আমি বসেছি মাওলা, সবার সাথে আবার জান্নাতে দেখা আপনি কবুল করে দেন ঢাকার উদ্দেশ্যে রওনা সহি সালেমে নিরাপদে গন্তব্যে পৌঁছা দিয়ে আল্লাহ অনেক আলোচক এই মুহূর্তে দেশের বিভিন্ন অঞ্চল থেকে রওনা করেছে করতেছে করবে মাওলা সকলকে আপন গন্তব্যে নিরাপদে আপনি পৌঁছাইয়া দেন আল্লাহ সকলের মনের নেবসায়ীদের ব্যবসায় বরকত দিয়ে দেন আল্লাহ চাকরিজীবীদের কামায় বরকত দিয়ে দেন আল্লাহ যে যে পেশায় আছে ছোট বড় আল্লাহ কম কম টাকার পেশা বেশি টাকার পেশা যে যেখানে আছে মাওলা সকলের হালাল কামাই বরকত দিয়ে দেন আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন আল্লাহ আমাদের পুরো জীবনে আপনি বরকত দিয়ে দেন আল্লাহ ইমান ইসলাম তাওহীদের উপর অটল থাকার তৌফিক দান করেন মরণের সময় কালিমা রসিব করে দিয়ে آه, okay. ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا انك انت التواب الرحيم صلى الله تعالى على خير خلقه محمد وعلى اله واصحابه اجمعين سبحان ربك رب العزه عما يصفون سلام على المرسلين الحمد لله رب العالمين امين